গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো কচুরি। আজকে কচুরি বানাবো মুগ ডাল দিয়ে। দেখো, তার জন্য আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো মতন ভিজে গেছে। দেখো, নিয়ে নিয়েছি নুন, একটু আদা, চিনি, কাঁচা লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নেব। এইদিকে নিয়ে নিয়েছি একটু ভাজা মশলা, ধনে, জিরে আর মৌরি। এখানে নিয়েছি হিং, এখানে জোয়ান, এখানে দু চামচ মতন বেসন, আর এখানে ময়দা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে নুন আর অল্প সামান্য তেল দিয়ে রেখেছি। আমি এটাকে ভালো করে মেখে নেব, নরম একটা ডো তৈরি করে রেখে দেবো। প্রথমে আমি এই ডালটাকে পেস্ট করে নিয়ে আসব। দেখো বন্ধুরা, আমি আটাটাকে ভালো করে মেখে নিলাম, একদম নরম একটা ডো তৈরি করে নিলাম। এবারে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তারপর আমি আবার কিছুক্ষণ মেখে নেব। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইদিকে আমি ডালটাকে বেটে নিলাম। ডালের মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর নুন, চিনি দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি ডালটাকে একটা কড়াই বসিয়ে নেব। তারপর ডালটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে পুর তৈরি করব। চলো বন্ধুরা, দেখিয়ে দেবো কীভাবে পুর তৈরি করব। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জোয়ান আর হিং। হিং আর জোয়ানটা একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব এই ভেজে রাখা মশলা, ধনে, জিরে আর মৌরি। তারপর দিয়ে দেবো দু চামচ মতন বেসন। বেসনটাকেও সমস্ত উপকরণের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো বেটে রাখা ডাল। দেখো বন্ধুরা, ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে একদম ঝরঝরে একটা পুর তৈরি করে নেব। আর এইভাবে অতি অবশ্যই বানাবে, দেখবে দারুণ লাগে খেতে। অনেক রকমভাবে বানিয়েছো, একবার মুগ ডাল দিয়ে পুর বানিয়ে কচুরি বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। আমি আগে এই পুরটাকে খুব ভালো করে শুকনো ঝরঝরা করে ভেজে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, পুরটা আমার তৈরি হয়ে গেছে একদম ঝুরঝুরে। এবার আমি একটা জায়গায় ঢেলে নিয়ে একটু ঠান্ডা হতে দেব। দেখো বন্ধুরা, আটার লেচিগুলো আমি সব একই মাপের করে নিয়েছি, গোল গোল করে। এবারে আমি বাটির মতন শেপ দিয়ে যেরকমভাবে পুর ভরে সেইভাবে আমি পুরগুলোকে ভরে নেব। আগে আমি বাটির মতন শেপ দিয়ে নেব।
দেখো বন্ধুরা, প্রত্যেকটা একই রকমভাবে পুর নিয়ে নিয়েছি, আর চাকি বেলনার কোনো প্রয়োজন নেই। হাত গোল করে পুরটাকে ভরে হাতের তালুর সাহায্যে চেপটে দিলেই দেখো তৈরি হয়ে গেল আমার মুগ ডালের কচুরি। এবারে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছি, একে একে ছেড়ে দেবো আর বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, ছেড়ে দিলাম তেলের মধ্যে, সবগুলোই একটা একটা করে ছেড়ে দেব, বেলার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি ভাবো যে আরও পাতলাভাবে করবো, তাহলে পাতলাভাবে তোমরা বেলে নিতে পারো। এবারে আমি আস্তে আস্তে ধৈর্য ধরে ভেজে নেব। দেখো বন্ধুরা, এগুলো আমি উল্টে পাল্টে নিচ্ছি একই রকমভাবে। দেখো কতটা ফুলেছে, দেখো কত ফুলেছে, মুচমুচে হয়েছে। এবারে আমি তুলে নেব তেল থেকে, বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। দেখো আবার দিয়ে দিলাম, আবার একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বন্ধুরা, আবার যেগুলো বাকি আছে সেগুলো আবার একই রকমভাবে ভেজে নিলাম, এগুলো আমি তুলে নেব। আর যেটা আরও যে কটা বাকি আছে সেগুলোও এই একই রকমভাবে ভেজে নেব। আমি তিনবারে ভেজে নিলাম। দেখো বন্ধুরা, আমার মুগ ডালের কচুরির রেসিপিগুলো তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবে। আর দেখো কতটা ফুলকো ফুলকো, একদম গোটকা কচুরির মতো দেখতে হয়েছে। কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।